হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বর্ষা বলছি আমি।
বর্ষা, কেমন আছেন আপনি? ভালো আছেন বর্ষা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। বর্ষা, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বর্ষা?
আমার দেশের বাড়ি গাজীপুর,
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বর্তমান গাজীপুরেই থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে ফ্যামিলিতে বর্ষা আপনার?
বুঝি নাই।
আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
ফ্যামিলি বলতে আমার একটা বাচ্চা আছে 2 বছরের, আর আমার বয়স্ক মা আছে, আর আমার ছোট একটা ভাই আছে।
তো দুইটা ভাই বোন, আপনার মা আর আপনার একটা সন্তান আছে না?
জি জি জি।
আপনার স্বামী কোথায়?
স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
কতদিন একা আছেন আপনি?
এই প্রায় 2 বছর ধরে।
আচ্ছা, তো কি করেন এখন আপনি?
কিছু করি না, আবার কিছু করি, টুকটাক কাজ করি ঘরে বসেই, ওই পুঁতি মুতি লাগাই শাড়িতে। এই।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বর্ষার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বর্ষার সাথে। তো বর্ষা, আপনার বাবা কোথায়? মারা গেছে না ফেলে চলে গেছে?
বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো এখন যেখানে আছেন তো আপনার নিজেদের বাড়ি ঘরে নাকি না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর বলতে কি, আমাদের বাড়ি আছি কোনো মতন।
আচ্ছা, কোন রকম।
বাবার বাড়িতে জায়গা হয় নাই, বর্তমান ভাড়াই আছি।
ঠিক আছে। তো আপনার মা কি করে এখন?
মা তো বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা, মা মেয়ে দুজনই কাজ করতেছেন। আপনার মা বাসা বাড়িতে কাজ বাজ করে, আপনার আর আপনি হলো শাড়িতে পুঁতি লাগান, এই তো?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয়েছে বললেন, তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? নিজে করছিলেন না বাবা মাই দিছিল?
না, গার্জেন মাধ্যমে হয়েছিল, ফ্যামিলির মাধ্যমে বিয়ে শাদী।
আচ্ছা আচ্ছা। তো স্বামী ভালো ছিল না?
না না, স্বামী ভালো ছিল না, নেশা পানি করতো, মারধর করতো, এক পর্যায়ে চলে এসেছি বাচ্চা নিয়ে।
আচ্ছা, তো স্বামী ছাড়া এখন একা ভালো লাগে না স্বামী ছাড়া থাকতে ভালো লাগতো?
এখন একা ভালো লাগে, কিন্তু সংসারটা তো একা চলতে পারতেছি না, বুঝলেন না? একা মেয়ে মানুষ কি একা চলতে পারে? একজন সাথে থাকলে পারে, সে আমার সাথে সারা জীবন থাকবো, আমার দেখাশোনা, আমার বাচ্চা দেখাশোনা করবো, তাহলে সে না ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আর কি। তো স্বামীকে ভালো বানাইতে পারলেন না আদর ভালোবাসা সোহাগ দিয়ে?
চেষ্টা তো খুব করলাম, কিন্তু চেষ্টা তো সফল হতে পারলাম না।
আচ্ছা, সফল হইতে পারেন নাই। তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে চিন্তা ভাবনা এরকম থাকবে যে এটা মানুষ মানে ভালোবাসা মানুষ থাকবে, তার সাথে সারা জীবন ঘর সংসার করবো, আমার বাচ্চারা দেখবে, আমার দেখাশোনা করবে।
আচ্ছা,
আমার ফ্যামিলি দেখতে হবে না, আমার ফ্যামিলি টুকটাক চলতে পারবে তারাই, এত দায়িত্ব দিতে পারবে।
তো এমন একটা মানুষ যদি এখন দায়িত্ব নিয়ে ভালোবেসে আপনাকে বিয়ে শাদী করতে চায় সন্তান সহ, আপনি বিয়ে শাদী করবেন এখন?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবো, আপনি নাম্বারটা দিয়ে দেন।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম বর্ষার জীবনের গল্পগুলা। যেহেতু স্বামী ছাড়া একটা মেয়ে মানুষের কোনো মূল্য নাই, তো এখন চাচ্ছে যে একটা সন্তানকে নিয়ে এখন তার চলাফেরা করতে খুবই কষ্ট হচ্ছে। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে বর্ষাকে পেয়ে যাবেন। 01607785939, এই নাম্বারটাই হলো বর্ষার। তো বর্ষা, আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন কেমন মানুষ চাচ্ছেন বিয়ে শাদী করতে? বয়স বেশি না কম, না বিবাহিত?
না, বয়স সমস্যা নাই, বিবাহিত সমস্যা নাই, যদি সে আমার সারা জীবন আমার পাশে থাকে এবং কি আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়।
আচ্ছা, তাইলে আপনি বিয়ে শাদী করতে রাজি আছেন, এই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে।